এগুলো নেরু কি রে, আবার চলে এসছিস? কোথায় এসছিস? আরে বাবারে, নেরু এসে গেছে আমাদের। এটা হচ্ছে আর এম জেড ইকো ওয়ার্ল্ড। এই দেখো, এবার যেতে হবে, এখনো অনেকটা যেতে হবে ভেতরে। কোথায় এসছো জানো? কোথায় এসছো জানো?
না, পল্লবের অফিসে কিন্তু তাই।
অফিসে। ও বলছে তো, ও তো ইয়ে সিকিউরিটি গার্ডের কাজ করে। চলো।
সামনে ইয়েটি করুক না লেডিটা।
হ্যাঁ, লেডিদের ওখানে যাবে, ফটো তুলতে যাবে। এসো এসো, ফটো তুলে দেবে। দেখেছো কেমন জায়গা? কি গো?
এখানে এখানে পল্লব এই রাস্তা দিয়ে যায়।
হ্যাঁ, এদিক দিয়েই তো যায়। না, এই দিক দিয়ে যায় না, মানে ওই দিক দিয়ে এন্ট্রি আছে, এটা এই দিক দিয়ে যাবে না, মানে এই দিক দিয়েও অফিস যাওয়া যায়। এখানে অটোমেটিক্যালি হচ্ছে যে জলগুলো পড়ছে, এখানে অটোমেটিক্যালি জলগুলো পড়ছে। টাকলু আর টাকলুর বাবা, আর এইদিকে মানি আর আমরা আর বা দাদু, পুরোটাই এরকম।
হ্যাঁ, সেটাই তো বলছি।
ক্যাফেটা খুব সুন্দর সাজানো। দেখো আজকে আবার বৃষ্টি পড়ছে তো, খুব সুন্দর সাজানো। কি বলছিস রে নেরু?
ও ওইদিকে রাস্তা আছে গো, রাস্তা আছে।
নেরু, এ নেরু, এ নেরু, এই দেখো আসছে। এই দেখো তোমার ব্যাটার অফিস দেখে নাও। মনে হচ্ছে যে তীর্থ দর্শন করতে এসছে বৃষ্টির মধ্যে। এগুলো এই যে অফিস, এত বড় অফিস না এত ছোট্ট অফিস। আবার চলে এসছে। ও তুমি এইখানটায় চেয়ারটা নিয়ে বসে থাকো না?
এইখানটায় চেয়ার নিয়ে বসে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। এইখানটায় তো তোমাকে দেখতে পাই, টুপি পরে বসে থাকো।
হ্যাঁ, টুপি পরে বসে থাকি, নীল রঙের টুপি।
তুই টুপি পরে একটা তুই লাঠি নিয়ে বসে থাকে এইখানটায়, নীল রঙের টুপি পরে।
এটা হচ্ছে এন্ট্রান্স। এই দিক দিয়ে গিয়ে ওই লিফটে উঠে আমি সবাইকে স্যার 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 করি, সব তখন ওপরে ওঠে।
না গো, না গো, লাগাচ্ছে, বুঝতে পারছো না?
আমি লাগাচ্ছি, আমি জানি না।
এই রে এই রে, দেখ গুলো, তোর বাবা সিকিউরিটি গার্ডে কাজ করে বলছে। এই রে এই রে এই রে এই রে এই রে, দেখ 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 দেখ, এই দেখ এখান দিয়ে ঢোকে।
কি আনন্দ, বাবারে বাবারে, কি আনন্দ রে।
সেই এই দেখো মণিমা এসো, সেই ওর সেই আওয়াজ হয় না, সেই টিং টুং করে আওয়াজ হয়, এই
এই দেখো, এটা দিয়ে এখনো বন্ধ, এখনো বন্ধ, এখনো বন্ধ। আর এই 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 এখন ঢুকে ঢুকে আমাকে মারবে।
এইখান দিয়ে ঢোকে।
ওই যে ঢোকে আর কি করে আওয়াজ হয়।
হ্যাঁ, এদিকটা
ওইখানে আমাদের I card দেখাতে হয়, ওখান থেকে আমাদের থার্ড ফ্লোরে
হ্যাঁ
সে পল্লব বেরোয় না লিফটে করে ওঠে
লিফট।
লিফট করে যায়, হ্যাঁ লিফট করে
ওঠে ওই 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 ওইখান দিয়ে।
না আমাদের নিচে আবার আছে, নিচে একটা আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সে স্যারটুকু পড়ে যাবে।
চলো
দেখো তাহলে ছেলের অফিস দেখে নিলে। বাবা কি কেমন লাগছে অফিস দেখে?
আমার তো পায়খানা পেয়েছে, মুখটা দেখে মনে হচ্ছে।
ভালো। বাবা আনন্দটা প্রকাশ করতে পারছে না যে ছেলের অফিস দেখতে এসেছি ব্যাঙ্গালোরে। মণিমার কেমন লাগছে?
খুবই ভালো লাগছে,
খুবই ভালো লাগছে ছেলের অফিস।
ছেলের অফিস বলে কথা, এটা ভালো লাগবে না? এটা
হ্যাঁ,
আর কিছু দেখা যাচ্ছে এখানে?
আমরা এখন চিলিজে যাব কিনা ভাবছি, দেখি বৃষ্টি তো পড়ছে একটু একটু, দেখা যাক। দেখো চলো, হ্যাঁ চলো চলো চিলিজে যাবো আমরা, চলো। ভিড় আছে, বসো। হ্যাঁ
Just suggest me there is four people and uh, we, we need a large pizza. We need a pizza. Which one is better? Huh? Oh yeah, yeah, sure.
কি খাবে কি খাবে? টাকা।
Non-veg?
Yeah, you can choose any three.
Huh?
Uh, These for uh, three pieces and boneless uh, chicken wings are four pieces.
দেখো কোনটা নেবে।
So how many count is there?
Twelve pieces something.
নেবে না? And this was six piece or eight piece, there is
না ছ পিসে কিছু নেই,
Or mild medium.
not much spicy. Which one is not much spicy?
You can pack four piece with Texas spice and four piece with Santa Fe or original.
All are included.
Yeah, eight piece, two sauces given.
Okay, you can, you can.
দেখো কোন
And one is, which one is the pizza? Pizza?
পিৎজাই তো,
Margherita বা ফ্ল্যাট বেড নেবো না এটা নেবো? সব
যা হোক যা হোক যেটা ভালো হবে।
One pizza there's one uh, thick crust, there's one thin crust.
Go for
ভেতরটা কিন্তু বেশ বড় বলো, ভেতরটা খুব সুন্দর চিলিজের ভেতরটা।
হে হে বাবা, মদন খাচ্ছে। এটা কি উইংস?
পাগলা পাগলা।
South Western chicken pizza.
আর এটা হচ্ছে পিৎজা। খাওয়া দাওয়া শেষ করে বাড়ি চলে এসেছিলাম।